ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে 2 কোটি টাকা মঞ্জুর করেছে নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। এরপর মুখ খোলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। তিনি বলেন, arjun সিং যখন এমপি ছিলেন তখন অনেকবার চেষ্টা করেছে টাকা দেবার, আমিও বহুবার চেষ্টা করেছি টাকা দেওয়ার এবং 30 লক্ষ টাকা ফান্ড দিয়েছিলাম। তিনি অভিযোগ করেন, বিরোধী হলে আপনি কাজ করতে পারবেন না, আমার টাকার এখনো তারা ধরেনি, প্যাকিং করা অবস্থাতেই রয়েছে। শাসক দল বিরোধী বলে কিছু থাকলে হসপিটাল হবে না, সবাইকে এগোতে হবে মানুষের পরিষেবায়।
আমি এই একটা কথা বলতে চাই এই ব্যাপারে কি এরকম কাজ হচ্ছে তো খুব ভালো কাজ হচ্ছে।
কীরকম কাজ?
মিন্স এই যে 2 কোটি টাকা
এমপি ফান্ড থেকে
এমপি ফান্ড থেকে পার্থ ভৌমিকজি ইস্যু করেছেন স্টেট জেনারেল হসপিটালে, তো খুব ভালো করেছে। কেন কি স্টেট জেনারেল হসপিটালে যেরকম পরিস্থিতি আছে, মিনস যেরকম কন্ডিশন আছে, খুব খারাপ আছে। মানে আমি আজ থেকে আজকে বলছে না, আমি 2019 থেকে আমি বলছি কি স্টেট জেনারেল হসপিটালকে দেখার দরকার আছে। কেন স্টেট হসপিটাল যেরকম কন্ডিশন হয়ে গেছে, ওখানে মরিজ যায় তো রেফার হয়ে যায়, মিন্স ওখানে ইকুইপমেন্ট নেই।
মানুষ রেফার হয়ে যায়,
যেরকম মেশিন থাকে কি আপনাকে চেক করতে পারবে, ডক্টর চেক করলে বলতে পারবে কি আপনার কি এখন আপনার কন্ডিশন কী আছে, আমার পাশ ইকুইপমেন্ট, ডাক্তার নেই, মিন্স প্রচুর এরকম সমস্যা আছে ওখানে কি যে ব্যাপারে দেখার দরকার আছে।
ডাক্তার নেই, অর্থোপেডিক সার্জন নেই, ডিপার্টমেন্ট ডাক্তার নেই।
তো আমি নিজেও আমার এই কাজের জন্যে আমিও প্রচুর সংঘর্ষ মিন্স চেষ্টা করছে, আর আমার ফান্ড থেকে আমিও 30 লাখ টাকা আমিও করেছে, রিলিজ করেছে।
আপনি দিয়েছেন।
হ্যাঁ, তো দুটো মেশিন হয়েছে, X ray machine and USG machine. USG machine তো হয়ে গেছে 7 ফেব্রুয়ারি 2021-এ মেশিন এসেছে, X ray and USG machine. তো 4 মান্থ থেকে ও ইউজ করছো না মেশিন, এরকমই প্যাকিংই থাক ওখানে ছিল। কত কতবার আমি ফোন করে ডিএম সাহেবকে, আপনার কি বলা যায় যে এখানে যে সুপারিনটেন্ডেন্টকে আমি বলেছেন কি কেন মেশিন আপনি ইউজ করছে না। লেটার আমাকে বলছে কি দেখুন আমার উপরে চাপ আছে, আমি মেশিন তো স্টার্ট করে দিচ্ছে, লেকিন আপনি ওপেনিং করতে পারবে না। আমি বলছি ঠিক আছে, মানুষের জন্যে আছে না, আমার দরকার নেই, আমি ওপেনিং করবে না, আপনি মেশিন চালু করে দাও। মেশিন চালু করে দিচ্ছে, এখনও এক্স রে মেশিন চালু হয়নি। কেন হচ্ছে না? দেখুন, এক্স রে মেশিন জন্যে আমি এত মাস পিটিশন করেছে, পুরো ভাটপাড়ায় যত আমার ওয়ার্ড আছে সবাই ওয়ার্ডে মানুষের পাশে গিয়ে গিয়ে মাস পিটিশন, এত মাস পিটিশন করার পরে 1500 লোক আছে, 1500 লোক, 1500 লোক সাইন করেছে মাস পিটিশনের ব্যাপারে কি আমাকে আমার মেশিনকে ইউজ করছে না, আপনি মাস একটা সাইন করে দাও কি আমি ডিএমকে দিয়ে ডিএমের উপরে একটা প্রেশার দেবে কি মেশিনকে ইউজ করো। X ray machine, X ray machine এখনও রাখা আছে, বলছে কি রুম রেডি নেই, এই জন্যে আমি এক্স রে মেশিন স্টার্ট করতে পারবে না।
তবে আমার ধারণা কোনো হসপিটালে মেশিন এসে পড়ে থাকবে এটা তো হতে পারে না। মেশিন যদি আসে তাহলে সেটা মানুষের জন্য ব্যবহার হবে।
এবং বলছে বিরোধী দল বলে কাজ করতে দেওয়া হচ্ছে না পবন সিং।
এগুলো আমার মনে হয় না সঠিক কথা, কারণ তাহলে উনি যে এত বছর বিধায়ক, তার এমএলএ টাকা কী করে খরচা করলেন? যদি কাজ করতে না দেওয়া হতো তাহলে সে টাকা কী করে খরচা করলেন? আমার মনে হয় যে ওনার একটা ভুল ধারণা আছে। আর যেহেতু আমি পুরো ব্যাপারটা জানি না, মানে উনি অভিযোগ করেছেন, আমি বলতে পারবো না। এমনি পবন ভালো ছেলে, পবন খুব ভালো ছেলে।
ট্রমা সেন্টার নিয়ে কি বলবেন, যেটা আপনি বললেন ট্রমা সেন্টারটা যেহেতু হাই রোড।
না না, ট্রমা সেন্টার হবে তো, এটা তো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হচ্ছে ট্রমা সেন্টার।
যেটা বললেন আরজি করার মতো যেন অন্য কোনো হাসপাতালে মানে বহিরাগতরা না ঢোকে রাত্রেবেলা, আপনি যেটা বললেন
না না, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে তো।
কী কী বললেন?
আইডেন্টিটি কার্ড করতে বলেছি
কাকে কাদের পুলিশ?
সুপার, মানে যারা হসপিটাল স্টাফ তাদের আইডেন্টিটি কার্ড থাকবে, যাতে চিহ্নিত হয় কে হাসপাতালের আর কে হাসপাতালের বাইরে। তার তো একটা চিহ্নিতকরণ করতে হবে।
অনেক সময় দেখা যায় হাসপাতালে পেশেন্টের সঙ্গে 30 জন 40 জন লোক ঢুকে পড়ে।
না না, ওরম তো হবে না। রাত্রে সে ভর্তি করার সময় আসতেই পারে। আমার পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হলো, পাড়ার লোকেরা আবেগে যেতেই পারে, কিন্তু পেশেন্টের সাথে রাত্রে একজন থাকবে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নৈহাটি হাসপাতাল, আজকে সেটা বাস্তবের পথে এগোচ্ছে, কি বলবেন?
না, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল। আমি কিছু বলবো না। আসলে mamata ব্যানার্জি চায় যাতে গরিব মানুষ অসুবিধায় না পড়ে। আমি mamata ব্যানার্জি যেটা চায় সেটার বাস্তবায়ন করার চেষ্টা করছি। চাওয়াটা mamata ব্যানার্জি, আমরা তার সৈনিক হিসেবে নিচুতলায় কাজ করছি।
হাসপাতালে যেখানে নার্সরা থাকে, আয়ারা থাকে, সেই জায়গাটার নিরাপত্তা কীভাবে করবে?
না না না, পুলিশ তো ছিল আজকে, দেখলেন তো পুলিশ ছিল।
যেটা কার্যে কাজ
আজকে একটা সমন্বয় করালাম আমরা, সুপার, পুলিশ আধিকারিক সবাই মিলে।
কী নির্দেশ দিলেন সেখানে, কি নির্দেশ দিলেন পুলিশ আধিকারিক?
না না, ওনারা আলোচনা করে কিভাবে সিকিউরিটিটাকে বাড়ানো যায়, একটা পুলিশ ভ্যান সবসময় ওখানে থাকবে কন্টিনিউয়াস।
যারা মহিলা ডাক্তার, মহিলা নার্স,
না, ওদের কিচ্ছু হবে না। দেখুন, একটা বাজে ঘটনা ঘটেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন এবং যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছেন। অতএব স্বাভাবিকভাবেই আমরাও mamata ব্যানার্জির সৈনিক হিসেবে উদ্বিগ্ন। এরকম ঘৃণ্য পশুর মতো কাজ যারা করেছে তাদের যাতে সমাজ থেকে বিচ্যুত করা যায়, আমরা সেই মানসিকতা নিয়ে এগোচ্ছি।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।